তো সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়লাম mawa যাওয়ার উদ্দেশ্যে। তো এখানে আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি মাওয়াতে। আমাদের সাথে আমাদের চাচা চাচি এবং চাচাতো ভাই বোনরাও যাবে। তো আমরা রিক্সায় উঠে পড়লাম। তো আমরা ওনাদেরকে রিসিভ করে ওনাদের বাসা থেকে বের হয়ে বাস স্ট্যান্ডে যাচ্ছি বাসের উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমরা বাস পেয়েও গেলাম এবং বাসে উঠে আমি আমার চাচাতো বোন অর্পার সাথে উঠে বসে পড়লাম। আমরা এখন গুলিস্তানে এসে পৌঁছে গেলাম। এখন এখান থেকে আমরা mawa যাওয়ার উদ্দেশ্যে আরেকটি বাসে উঠে পড়েছি। আমরা এখানে mawa এসে পৌঁছে গেলাম। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার জন্য আমাদের আবার অটোতে ওঠা লাগবে। তো আমরা সবাই অটোতে উঠে বসে পড়লাম। তারপরে আমরা বাসায় যাবো যেহেতু, তাই আমরা কিছু মিষ্টি নিয়ে নিই।
হ্যালো গাইসের মা। এই আমাদের বাঙালিদের বুদ্ধি, চায়নারাও ফেল আমাদের কাছে। যেখানে লক্ষ টাকার গেট আছে, সেই গেট আমরা ব্যবহার করতে পারি না। চায়নার বুদ্ধি আমাদের কাছে ফেল।
গাইস, আমরা এখন পদ্মার পাড়ে একটা উঁচা টিলা যাইতেছি ছবি তোলার জন্য।
Yo guys, আমরা মাওয়ায়।
যেহেতু ঈদের পরে, তার কারণে এখানে প্রচন্ড মানুষের ভিড় ছিল।
Special video.
Hello
Hello guys.
Hello গাইসের ফুপু, হ্যালো গাইস।
আপনার লয়ে আমরা এটা চাই নাই Bangladesh.
ওই সাদা বেডিটারে আর ওই বেড়াটারে ছবি তুলতে দিতেছে ওই পাশে কত সামনে যায়। লোক থাকলে সবার লেগে আইন সমান। এই মাওয়াঘাটে কিন্তু একটু মেলার মতো বসে একটা সাইডে, ঈদের সময়, নর্মাল টাইমে বসে না, তো ঈদের সময় বসে। তো আমরা এখানে আরেকটি ঘাট আছে পদ্মার, সেখানে
তো ইয়ো ইয়ো গাইস, আমরা এসে পড়েছি। কই আইছি আমরা? কই আইছি আমরা?
ঘাটে।
ঘাটে এসে পড়েছি, মাওয়ার ঘাটে।
আপনার কাছে কেমন লাগলো? কয়লা খেয়ে আপনার কেমন লাগছে?
একবারে বাজে টেস্ট।
আপনার কেমন লাগছে?
তো পরের দিন আমরা রেডি হয়ে বের হয়ে পড়লাম বিকালের দিকে। সারাদিন বৃষ্টি ছিল, তো বৃষ্টির পরে পুরো চারপাশ বৃষ্টির পানি দিয়ে ভরে গেছিল। তো আমরা এখন যাচ্ছি।
কি?
তো আমরা এখন সবাই মিলে অটোতে করে চলে আসছি চা খাওয়ার উদ্দেশ্যে। তো চা খাওয়া শেষে আমরা চলে যাচ্ছি অন্য একটি জায়গায়, যা হচ্ছে আমার কাকু ফুপুর বাসা, যেখানে আমরা আজকে যাব।
ওই যে সবাই চলে যাইতেছে। ওইদিকে পানি।
হ্যাঁ, দেখিস ভিডিও করতে গিয়ে ওখানে।
তুই এমনি ইয়া করবি, ভিডিও করবি, ছবি তুলবি, তুই করে পড়ে দিবি।
তো এদিকে আমগুলো পাড়া হয়েছে, আমগুলো নাকি অনেক মিষ্টি। হাঁসগুলো এমনভাবে দৌড়াচ্ছিল যা দেখে আমার খুবই সুন্দর লাগতেছিল, যার কারণে আমি সাথে সাথে ভিডিও অন করে ফেলি। তো আমরা তারপরের দিন ঢাকা ব্যাক করতেছি। তো আমার আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই, দেখা হবে আর অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।